নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে বন্ধুরা আলোচনা করতে চলেছি mohun Bagan দলের অন্যতম তারকা ডিফেন্ডার আনোয়ার আলী, তাকে নিয়ে যে জল্পনা চলছে সেই জল্পনা নিয়ে মুখ খুললেন এবার সঞ্জীব গোয়েঙ্কা। ও তার পাশাপাশি বন্ধুরা কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে একটি আপডেট দেওয়া রয়েছে ও East bengal দলকে নিয়েও আপডেট দেবো এই ভিডিওতে। তার আগে বন্ধুরা চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা এবার বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথম আপডেটটি দিয়ে দেওয়া যাক বন্ধুরা কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। গতবারের ভুল ত্রুটি শুধরে নিয়ে এবার ঘুরে দাঁড়াতে মরিয়া কেরালা ব্লাস্টার। সেই জন্য সেই জন্য মিকেল স্ট্যাহরের নির্দেশ মেনে নতুন সিজনের জন্য খেলোয়াড় চূড়ান্ত করেছে ম্যানেজমেন্ট। সেই মতো বিদেশি ফুটবলারদের পাশাপাশি দেশীয় ফুটবলার নির্বাচনে চমক দিয়েছে কিন্তু কেরালা ব্লাস্টার এফসি। সেই তালিকায় এবার যুক্ত হলো সোরাইসাম সন্দীপ সিংয়ের নাম। তাই গত মঙ্গলবার সন্ধ্যায় নিজেদের সোশ্যাল মিডিয়া সাইটে তার সঙ্গে চুক্তি বাড়ানোর কথা ঘোষণা করেছে ম্যানেজমেন্ট, যার ফলে আগামী দু হাজার সাতাশ সাল পর্যন্ত কেরালা ব্লাস্টার এফসি football ক্লাবেই যুক্ত থাকছেন এই ভারতীয় রাইট ব্যাক। তাই গত সিজনে ইভান ভুকোমানোভিচের তত্ত্বাবধানে দলের রক্ষণভাগ সামাল দিয়েছে এই সন্দীপ। তো বন্ধুরা এবারে আপডেটটি দেবো আপনাদেরকে East bengal দলের শীর্ষকর্তা তিনি আনোয়ার আলীকে নিয়ে কী বললেন। তা গত কয়েক মাস ধরেই আপনারা সকলেই জানেন যে mohun Bagan সুপার জায়ান্টের ডিফেন্ডার আনোয়ার আলী, তাকে কেন্দ্র করে দলবদলের বাজার কিন্তু গরম হয়ে রয়েছিল, কিন্তু সময় যত এগোচ্ছে ততই জটিলতা হয়ে উঠেছিল। হিসেব অনুযায়ী সবুজ মেরুনের সাথেই লোন চুক্তিতে ছিলেন আনোয়ার আলী। তবে পরবর্তীতে সংবাদ মাধ্যমে একাংশ তরফে জানানো হয় যে দীর্ঘমেয়াদী চুক্তির অভাব বোধ করেছেন, পুরনো দল ছাড়তে চান জাতীয় দলের এই ফুটবলার। তাহলে সত্যিই কি লাল হলুদে সই করেছেন আনোয়ার আলী? তাই সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই নিয়ে মুখ খুললেন ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকার। তিনি বলেছেন, এটি সম্পূর্ণ দিল্লি এবং mohun Bagan এর বিষয়, এখনই কিছু বলার নেই। আমাদের সঙ্গে কী আছে বা আদৌ কোনো কিছু আছে কি না সেটা সময় মতো বলবো। পাশাপাশি স্প্যানিশ তারকা হেক্টর ইউস্তের প্রসঙ্গে প্রশ্ন করা হলে সেটি নিয়ে ও কোনো রকম মন্তব্য করতে চাননি তিনি। তো বন্ধুরা এবার যে mohun Bagan দলকে নিয়ে আপডেট দেবো, molinar হাতে দলের দায়িত্ব তুলে দিয়েছেন গতবারের লিগ শিল্ড জয়ী mohun Bagan সুপার জায়ান্ট। তবে ভারতীয় ফুটবলে নতুন নন এই স্প্যানিশ কোচ। এর আগে এটিকের দলকেও কোচিং করেছেন তিনি, তাই জাতীয় স্তরে নিজেকে প্রমাণও করেছেন, তাই জিতিয়েছেন ইন্ডিয়ান সুপার লিগ। তাই পরবর্তীতে নিজেদের দেশে ফিরে গিয়ে এবার তার ওপরেই ভরসা রাখছে কলকাতার এই football ক্লাব। এখন হাবাসে দেখানো পথ এগিয়ে যেতে চান মলিনা। তাই মঙ্গলবার সাংবাদিকদের বৈঠকে তিনি বললেন, আমি কলকাতায় এটিকে দলে কোচিং দায়িত্বে ছিলাম এবং আমি জানি ভিন্ন ক্লাবের হয়ে এসেছি, যেটি অন্যতম বৃহৎ একটি football ক্লাব, ভারত তথা গোটা এশিয়ার মধ্যে যাদের অনেক ইতিহাস রয়েছে, সেই সাথে বহু football প্রেমিক সমর্থক রয়েছে।
এই সব দিক মাথায় রেখেই নতুন মরশুমের প্রস্তুতি শুরু করে দিয়েছেন মলিনা। হাবাস যেখানে শেষ করেছেন সেখান থেকেই লড়াই শুরু করে মরশুমের শেষ শেষে দলকে সাফল্য এনে দিয়েছেন সবুজ মেরুনের নতুন কোচ। তো বন্ধুরা, ভিডিওটা এতটুকুই। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।